সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদেরই সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে এই সপ্তাহে নাইম ভাই কী কী জাতের ছাগল কালেকশন করেছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান কেমন আছেন? আচ্ছা, দেখলাম ভিডিও শুরুতে খুব সুন্দর সুন্দর ছাগল কালেকশন করেছেন।
হ্যাঁ ভাই আজকে আর আমার ছাগল তো কালেকশন ভাই জানেনি, আমার যেটা পছন্দ হয় আমি কিন্তু ওইটাই কালেকশন করি।
জি জি। আচ্ছা আচ্ছা,
আমার ওই মানুষের মতো 20টা 30টা করে কালেকশন হয় রাখা ভাই।
<laughs> সবসময় জি, সব কোয়ালিটি ফুল।
এই আজকে কিন্তু সিম্পল দেখাবো, 10টা 11টা কিন্তু ছাগল দেখাবো ভাই, সব কোয়ালিটি ফুল, সব সৌন্দর্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
দামটা আজকে একদম সব খামার উপযোগী ছাগল ভাই, বুঝছেন, সব খামার উপযোগী ছাগল।
আচ্ছা আচ্ছা
রেটটা যত পরিমাণ আমি কমে দেওয়ার চেষ্টা করবো ভাই, সর্বনিম্ন রেটটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করে দিই।
জি জি ভাই,
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তবে ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ রাখতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বেশ সুন্দর কোয়ালিটির একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, একদম চমৎকার ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা ভাই তোতার সাথে একটু হরিয়ানার পার্সেন্টেজ চাইছে, বুঝছেন।
তো তার সাথে হরিয়ানার পার্সেন্টেজ।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই জিরো, এত বড় হয়ে গেছে ছাগলটা।
জিরো,
এই দেখেন এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
আমি তো আজকে ভিডিওতে প্রথমেই বললাম ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সবই একদম খামার উপযোগী ছাগল, অনেকদিন করে বাচ্চা নিতে পারবে এগুলো ছাগলের থেকে।
জি জি জি। দর্শক, এত বড় ছাগল দাঁতে নাই, হ্যাঁ, এগুলো কিন্তু বেশ বড় হবে। হ্যাঁ, আর খামার উপযোগী ছাগল।
হ্যাঁ অনেক বড় ডবল হার্টের জিনিস।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই এটা বিট করানো আছে, এটা 1.5 মাস হলো বিট করানো, একদম 100 তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে। জি জি জি। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাও বের হবে তাহলে, যেমন মায়ের কালার এটা তেমন তোতা পাঠারও কালার কিন্তু সুন্দর প্রিন্টের বাচ্চা বের হবে।
জি। <laughs> আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদামটা কেমন থাকবে?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে একই রেট ভাই, একদম ফিক্সড রেট 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাই।
জি জি, 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, নাইম ভাই, আচ্ছা এই যে ছাগলগুলো দেখাবো আজকে, এগুলো প্রত্যেকটা বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাই, জি জি ভাই এটা সম্পূর্ণ দিয়ে দিব আমি, যে কোনো প্রান্তে যে যত টাকা ভাড়া লাগে, বিকাশ খরচ লাগে, এগুলো সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ ভাইজান আপনাকে। নাইম ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবারও দেখতে পাচ্ছি সুন্দর ছাগল।
জি ভাই, একদম।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে ভাইজান?
এটা ভাই তোতার ক্রস, বাঘা তোতার ক্রস।
বাঘাতোতার ক্রস।
জি, ভালো মানের।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর কালারফুল আসছে।
জি জি জি।
ভাইজান বয়সটা কেমন চলে এটা?
বয়সটা এটা 4 দাঁত ভাই, এই দেখেন 4 দাঁত।
4 দাঁত না? এই যে দাঁতটা দেখাই দিই, এই যে 4 দাঁত বয়স চলে।
জি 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 ভাই, হ্যাঁ একদম খামার উপযোগী।
2 দাঁত 4 দাঁত সব খামার উপযোগী ছাগল। ভাইজান প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটাও প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে না?
জি, এটা প্রজনন করা আছে বাঘা তোতা দিয়ে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রজনন কার্ডটা ভাই, এটা ওরকমই হবে 1.5 মাসের মতো, 1.5 মাসের একটু বেশি কিংবা একটু কম।
আচ্ছা আচ্ছা, কিছু কম বেশি হইতে পারে, তবে 1.5 মাসের কাছাকাছি।
জি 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 ভাই, হ্যাঁ রানিং।
ভাইজান এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে ছাগলটা?
এই দেখেন ভাই, দুধ রয়েছে ওলান, এই দেখেন, এই দেখেন একদম কোলা বানিয়ে দেন, দুধও রয়েছে কিন্তু ভাই।
ভরপুর একবারে কলাবান দেখতে পাচ্ছি।
এই যে দুইটাই একদম ক্লিয়ার কিন্তু ভাই।
আচ্ছা, এটা দহন করে দেখা দিচ্ছে নাইম ভাই।
যে জি ভাই, ভাই হাইটে এটা ধরেন তোতা ছাগল তো ভাই, এটা হাইটে একটু কম আছে বুঝছেন, 28 ইঞ্চির মতো হাইট আছে।
জি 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 জি। নাইম ভাই, এটা হাইটটা কেমন হতে পারে? আচ্ছা আচ্ছা, 28 ইঞ্চির মতো হাইট আছে।
জি জি জি, 4 দাঁত তো আর একটু বাড়বে ভাই ছাগলটা।
আচ্ছা, যেহেতু জি আরো বাড়বে, যেহেতু ভরপুর দুধ রয়েছে রানিং ছাগল।
জি জি, মুখের ব্যান্ড আছে ভাই ছাগলের, এই দেখেন ভাই।
জি, দরদামটা কেমন আসবে ভাইজান?
এটার দামটা পড়বে এটা 13,000 টাকা, একই দাম 13,000 টাকা ভাই।
13,000 টাকা। আচ্ছা নাইম ভাই মার্শাল্লাহ, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বিগ সাইজের চমৎকার সুন্দর কালারিং ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে ভাইজান ছাগলটা?
এটা ভাই বিটলের ক্রস, দুধের রানী।
বিটলের ক্রস। আচ্ছা, দুধের রানী দেখতে পাচ্ছি, ভরপুর দুধ রয়েছে ওলানে।
জি জি জি, একদম।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই দেখেন সবে মাত্র 2 দাঁত, কিন্তু 2 দাঁতে এত দুধ, আর দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, 2 দাঁত ভাই।
কি এই সাইজ ছাগল মাত্র 2 দাঁত? দর্শক এই যে দেখুন, পা থেকে মাথা পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ছাগলটা কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে।
কানটাও আম পাতা কান, হ্যাঁ আরো বাড়বে, অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা, আম পাতা কান আসছে।
জি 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 ভাই।
ভাইজান এটা বর্তমানে কি প্রজনন করানো আছে?
ভাই বর্তমান প্রজনন করা এটা খুব অল্প দিন ভাই, বুঝছেন, এটা 28 থেকে 30 দিনের মতো ধরেন বিট করানোর বয়স।
আচ্ছা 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 আচ্ছা, দুধের জন্য বিখ্যাত না?
আর দুধের জন্য বিখ্যাত ভাই ছাগলটা। এই দেখেন মানে ভরপুর দুধ রয়েছে, কিন্তু এর থেকে আরো দুধ হবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন দুধ কিন্তু নরমে, দেখেন আরো দুধ হবে এখানে। এই দেখেন দুটাই রানিং, এই যে একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, কলা বান দেখতে পাচ্ছি দুইটাই, এই যে ভরপুর দুধ রয়েছে। হ্যাঁ, যেগুলো ছাগলের দুধ থাকে এগুলো রানিং ছাগল, এগুলোতে খামার করলে আপনারা কখনো আসলে লস হবে না।
জি জি জি, এগুলা ছাগলের দুধ দিয়ে ভাই আরো অন্য ছাগলের বাচ্চাকে খাওয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, কি জাতে পাঁঠা দিয়ে প্রজনন করানো ছিল?
জি ভাই, হ্যাঁ বিটল পাঠা দিয়ে বিট করানো ভাই, একদম নাগরা বিটল দিয়ে বিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাইজান?
হাইটে ধরেন 30, 29-30 হবে।
29 থেকে 30 ইঞ্চি আনুমানিক।
জি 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 ভাই, এটার দামটা পড়বে 14,500 টাকা, 14,500 টাকা, অনলি 14,500 টাকা দিলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
দরদাম কেমন আসে ভাইজান? 14,500 টাকা আর কি। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। নাইম ভাই, একটার পর একটা দেখতে পাচ্ছি সুন্দর ছাগল নিয়ে আসছে, আবারও বিগ কোয়ালিটির ছাগল।
জি ভাই, একদম ভাই বিগ সাইজ। জি জি জি, এটা ভাই পাঞ্জাব হরিয়ানা, মানে একদম পিওর না বুঝছেন, একদম পিওর না, কিন্তু অনেকে বলবে একদম 100, কিন্তু আমার কাছে একটু ক্রস ভাই, ধরেন 90% এরকম আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে ভাইজান? জি জি, আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে ভালো মানের। জি জি, আচ্ছা আচ্ছা,
দেখেন কানের ফোল্ডিংও কিন্তু রয়েছে, শিংটাও কিন্তু দেখেন একদম কলকি শিং যাকে বলে, যে কালারটা দেখছেন একদম পাঞ্জাব হরিয়ানার যে কালারটা।
জি জি, পাকানো দুইটা শিং এক খুব সুন্দর আছে। জি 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 ভাইজান বয়সটা কেমন চলে?
বয়সটা ভাইরা 4 দাঁতই ছিল, এই দেখেন 4 দাঁতই ছিল, 6 দাঁতে পড়ছে।
জি, 6 দাঁতে পড়ছে আর কি, হ্যাঁ, নতুন দুইটা দাঁত উঠতেছে, 6 দাঁতে পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এটাও বিট করানো আছে।
ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 1 মাস প্লাস হয়েছে, পাঞ্জাব হরিয়ানা দিয়েই বিট করানো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আশা করা যায়।
আর জি জি, আর একটা কথা বলি ভাই, মানে অনেক দর্শক মানে বলে যে ভাই 1-1.5 মাসে গাভিন গ্যারান্টি দেন না কেন?
জি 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 জি
কারণ 1-1.5 মাসে আমরা বুঝতে পারি না যে মানে গাভিনটা টিকবে কি না, কারণ যখন 3 মাস হয় সেখন আমরা নিচে হাত দিলে বুঝতে পারি।
জি, টিকবে কিনা মিস করবে। আচ্ছা আচ্ছা,
আর 1-1.5 মাসে এই গাভিনের কথা বলি কে কি জন্য ভাই জানেন?
জি
আমরা যখন যে গৃহস্থ থেকে ছাগলটা কালেকশন করি, সেইখানে ধরেন ওই গৃহস্থ থেকে কেনার আগেই কিন্তু আমরা বলি না যে ভাই গাভিন আছে নাকি, কারণ কেনার আগে ওরা হুদাই বলবে 2 মাস গাভিন, 2.5 মাস গাভিন, বেশ বিক্রি করার জন্য।
জি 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 জি
আর আমি ভাই কেনার পরে গিয়ে জিজ্ঞাসা করি, যখন টাকাটুকি দেওয়া হয়ে গেছে সেখন আমি বলি ভাই ছাগলটা কিন্তু এখন আমার, গাভিন থাকলেও বলেন না থাকলেও বলেন, সত্য তথ্যটা দিবেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
সে এখন ওনারাই সত্যি তথ্যটা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই দর্শকে জানিয়ে দেন।
জি জি, ওটাই দর্শককে আমি বলি।
সেক্ষেত্রে আসলে আপনাদেরও জানা থাকে, অনেকে নিয়ে যায় যে হিটে আসতেছে না কেন, এতদিন হয়ে গেছে, ওষুধ টষুধ খাওয়ান, এটা জানায় দেওয়ার জন্য যে আপনারা একটু অপেক্ষা করবেন, যদি হিটে আসে প্রজনন করাবেন, তবে এটা কোনো গ্যারান্টি না, জাস্ট জানায় দেওয়া।
জি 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 ভাই, জি জি জি, কিন্তু বেশিরভাগই ভাই টিকে যায়, বুঝছেন, বেশিরভাগই টিকে ইনশাল্লাহ।
জি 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 ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি ভাই, এই যে ভাই বাচ্চা কাচ্চা দিছে মানে দুধের রানী ভাই, এই দেখেন এর কিন্তু ভাই এই দেখেন একটা অদৃশ্য জিনিস, এই দেখেন তিনটা বাত, তিনটা বাত কিন্তু একই সমান, এই দেখেন তিনটা একসাথে ধরে রাখছে, এই দেখেন কত সুন্দর দেখছেন।
দুধের রানী না? জি, তিনটা বার। জি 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 জি, মার্শাল্লাহ, তিনটা বান এবং তিনটাই কলা বান দেখেন দর্শক, এই যে।
এই দেখেন দুধ দোয়ান করে দিই, এই দেখেন একটা, এই যে দুইটা, এই দেখেন এই যে তিনটা, তিনটা বাটি কিন্তু ক্লিয়ার আর ভরপুর দুধ।
জি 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 জি, তিনটা, তিনটাতেই দুধ আসে না? আচ্ছা আচ্ছা, একবারে দুধের ছাগল।
জি জি ভাই, জি ভাই, ভাই এটার দামটা ভাই বলছি তো আজকে একদম সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবো ভাই।
নাইম ভাই, দরদামটা কেমন থাকবে? জি জি জি
এটার দাম ওই 25-26 না ভাই, 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
জি, 20,000 টাকা।
32 ইঞ্চি হাইট আছে ভাই, অনলি 20,000 টাকা দিয়ে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, আচ্ছা নাইম ভাই, ভারী রঙের ছাগল দেখতে পাচ্ছি, একটার থেকে একটা সুন্দর।
জি ভাই, একদম সুন্দর প্রিন্টের।
আজকে ছাগলগুলো প্রত্যেকটাই সুন্দর।
জি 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 ভাই, এটা ভাই বিটলের ক্রস।
ভাইজান, এটা কোন জাতের?
জি জি ভাই, বয়সটা ভাই এটা 4 দাঁত ছিল, দেখেন 6 দাঁতে পড়ছে, এটাও নতুন 6 দাঁত।
বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি বর্তমানে প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা বর্তমান প্রজনন করা 2 মাস প্লাস রানিং ছাগল।
জি,
এই দেখেন রানিং ছাগল, মানে আশা করা যায় যে গাভিনটা টিকবে। দেখেন ওলান টোলান কিন্তু দুধ কিন্তু শুকায় গেছে ভাই, এই দেখেন শুকিয়ে একদম আটা হয়ে গেছে, এই দেখেন একদম আটা হয়ে গেছে, মানে দুধের কালারটা একদম সাদা পানির মতো হয়ে গেছে
শুকিয়ে আসছে না? আচ্ছা আচ্ছা, এই যা, আচ্ছা, জি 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 জি, এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাইজান?
ভাই। বিটল পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা, বিটল পাঠাতে প্রজনন করানো। প্রজনন কালটা কত দিন বললেন ভাইজান?
জি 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 ভাই, ভাই 2 মাস প্লাস, 2 মাস প্লাস হয়ে গেছে।
2 মাস প্লাস। আচ্ছা, আশা করা যায় গাবটা টিকে যাওয়ার সম্ভাবনা।
জি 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 ভাই, এটার দামটা পড়বে একই দাম 15,000 টাকা, কোনো দামাদামি চলবে না কিন্তু, ফিক্সড প্রাইস।
দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান? আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, নাইম ভাই, মার্শাল্লাহ, সুন্দর কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই কোয়ালিটি সম্পূর্ণ।
এটা এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই তোতাপুরি কিন্তু ক্রস, মানে এই যে আমি যেটা সঠিক তথ্য ভাই এটাই কিন্তু দিব।
তোতাপুরি না? আচ্ছা আচ্ছা, ক্রস। ফেস পাঁচটা কিন্তু অনেক সুন্দর আসছে।
এই দেখেন মুখের ব্যান্ড কি দেখছেন, একদম বেলচা কিন্তু।
জি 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 জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর গেটআপ।
একদম বেলচা কিন্তু তারপরেও ক্রস আমার কাছে, একদম পিওর না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই দেখেন নতুন 4 দাঁত, খিল আছে, বুঝছেন?
জি, খিল আছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুইটা খিল আছে, চার দাঁতের ছাগল।
জি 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 ভাই।
ভাইজান বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, বর্তমান প্রজনন করা এটা 2.5 মাস, 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস, সেক্ষেত্রে তো গাবের বয়স অনেক দিন ভাই, টিকে যাওয়ার কথা।
জি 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 জি, একদম 100% বেলচা তোতা পাঠা দিয়েই বিট করানো।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাইজান ছাগল?
হাইটে ভাই 30 প্লাস আছে।
দরদাম কেমন থাকছে?
দামটা পড়বে 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
মুখের পানসেসটা দেখান ভাই দর্শক, দেখছেন একদম চামচ কিন্তু, এই দেখেন চামচ, মানে খুব এটা ভালো করে একটু দেখায় দেন।
জি, এই যে একবারে কিন্তু ফেস পাঁচটা অনেক সুন্দর। হ্যাঁ, এই গেটআপের ছাগল যে কোনো জায়গাতে গেলে 100 বলবে, তবে ক্রস বলে নাইম ভাই ক্রসের দামে বিক্রয় করছে।
জি জি ভালো, এই যে হ্যাঁ পিওর বলবে কিন্তু। জি জি, একদম ক্রসের লাঠি বিক্রি করছি সম্পূর্ণ।
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। নাইম ভাই এবার কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা একটা মেয়ে ছাগল ভাই।
এটা মেয়ে ছাগল, কোন জাতের এটা?
জি জি জি, এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি জি, বয়সটা 0 ভাই, এই দেখেন 0 দাঁত, মানে বাচ্চা ভাই, 8.5 মাসের মতো বয়স হয়েছে।
বয়স কেমন চলে? 0। আচ্ছা আচ্ছা, 8.5 মাসের মতো বয়স।
অল্প কিছুদিনের ভিতরে হিটে আসবে, 9.5 মাসের দিকে হিটে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলো কম বয়সী ছাগল, এগুলো ছাগল যদি আপনারা খামার করেন দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এবং এগুলো থেকে কিন্তু আপনারা পেলে পুষে লাভবান হওয়া সম্ভব।
জি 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 জি,
অনেকে আছেন যে 8 দাঁত তারপরে দাঁত কমপ্লিট হয়েছে, এগুলো ছাগল নেন টাকা দিয়ে, এখান থেকে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যান।
ক্ষতিগ্রস্ত হয় ভাই।
আচ্ছা নাইম ভাই, এটা কি হিটে আসছিল একবার?
জি ভাই, না না ভাই হিটে আসেনি, এটা ধরেন হিটে আসবে 9.5 মাসের দিকে হিটে আসবে ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা, তবে হিটে আসলে এটাকে বিটল পাঠাতে প্রজনন করলে ভালো মানে বাচ্চা আপনারা পাবেন।
ভালো মানের বাচ্চা। নেসটা দেখছেন ভাই, দেখেন নেসটা অনেক বড় লম্বা।
জি জি, অনেক সুন্দর।
জি জি ভাই, এটার দামটা পড়বে 13,500 টাকা, অনলি 13,500।
ভাইজান দরদামটা কেমন থাকবে? 13,500 টাকা। আচ্ছা আচ্ছা, নাইম ভাই বিগ কোয়ালিটির একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতে ভাইজান?
এটা ভাই হরিয়ানার সাথে বাগাদতার সংমিশ্রণ, বাগাদতার সংমিশ্রণ।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার সাথে বাগাদাতার সংমিশ্রণ।
জি ভাই,
সচরাচর কিন্তু এত বড় কোয়ালিটির ছাগল দেখা যায় না।
না ভাই একদম, আর এত সুন্দর কালারটা দেখেন, প্রিন্টের কালার, আর খুবই ভালো মানের ভাই।
জি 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 জি, আজকের টপ কোয়ালিটির ছাগল নাকি?
আজকের এটাই আমার কাছে মানে টপ কোয়ালিটির সুন্দর কোয়ালিটির ছাগল,
মানে আজকে আপনার কালেকশনের মধ্যে সবচেয়ে বড় ছাগল এটা।
সবচেয়ে বড় ছাগল এটা ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা 4 দাঁত কিন্তু, এই দেখেন 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, এটা 8 দাঁতে গেলে কেমন আসবে ভাইজান?
আরো বিগ সাইজ হবে, আরো সুন্দর, দুধ আরো ঝুলে নামবে।
আচ্ছা,
এখনই দুধের অবস্থাটা দেখেন।
এগুলো ছাগল কিন্তু 2 দাঁত 4 দাঁত এগুলো কিন্তু কেবল মানে নিউটাল ছাগল বা রানিং ছাগল, এগুলো এখনো বয়স কমপ্লিট হয়নি।
জি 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 ভাই, জি ভাই,
এগুলোতে খামার করেন ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন।
ভালো কিছু বের হবে।
ভাইজান প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটাও বিট করানো আছে, এটা বিট করানো আছে 100% বাঘাতোতা দিয়ে, 2 মাসের কিছুদিন কম আর বেশি হবে, বুঝছেন?
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা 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 আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
হ্যাঁ ভাই, দেখেন দুধটা দেখেন না কত সুন্দর দুধ, মানে একদম কলা বাট আর একদম সাদা, একদম ফটফটে সাদাই দেখেন।
জি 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 জি, একবার ঝুলে নামছে, এই দুইটা কলা বান কিন্তু।
এই দেখেন দুধের কোয়ালিটিটা দেখছেন?
হ্যাঁ, এই যে
জি জি, এই দেখেন একদম দুধ আর দুধ, এই যে দুইটা দিয়ে কিন্তু দুধ বের হলো ভাই।
রানিং ছাগল। জি জি নাইম ভাই হাইটটা কেমন আছে?
ভাই হাইটে 32 আছে ভাই, 4 দাঁতেই 32 হাইট, আরো দেখেন 8 দাঁত হবে, সেখানে আরো কত বড় হবে ভাই।
হাইটটা জি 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 জি, আরও হাইটটা বাড়বে।
জি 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 ভাই, এটার দামটা পড়বে 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
দরদামটা কেমন আসবে? 25,000 টাকা। জি,
ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার। আচ্ছা জান আরো 1,000 টাকা কম ভাই, 24,000 টাকা দিয়ে দিলাম জান।
24,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ।
নাইম ভাই, কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম খাওয়া দাওয়া দেখাই দিচ্ছি ছাগলের।
খাওয়া দাওয়া দেখা দিচ্ছেন না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা ভাই বিটল হরিয়ানা, বিটল হরিয়ানার ক্রস বিট, কিন্তু হাই কোয়ালিটির ক্রস, একদম বিগ সাইজ ভাই, এটা অনেক বড়।
বিটল হরিয়ানা ক্রস বিট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বিগ সাইজ ছাগল কিন্তু। ভাইজান বয়সটা কেমন চলে?
বয়সটা 4 দাঁত ভাই।
4 দাঁত না?
এই দেখেন দেখাই দিই, এই যে আরে পাতা, এই যে 4 দাঁত।
জি, এই যে 4 দাঁত, এই যে ক্লিয়ার করে দেখায় দেওয়া হলো 4 দাঁত।
জি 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 ভাই।
হাইটটা কেমন আছে ভাইজান?
ভাই হাইটে 32 আছে, এটাও 32 আছে।
32 ইঞ্চি। প্রজনন করানো আছে?
হ্যাঁ এটাও প্রজনন করানো ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন?
এটা আর ওই যে ওই আরে আগে যেটা দেখাইলাম একই বাড়ির ছাগল, একই বাড়ির ছাগল ভাই।
জি জি জি, একই বাড়ির ছাগল, মানে দুইটা বড় ছাগল, দুইটা একই বাড়ির।
জি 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 ভাই।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা পাঠা বিট করা হয়েছে বিটল পাঠা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি জি জি।
প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
প্রজনন কালটা ভাই এটাও ধরেন 2 মাস প্লাস হয়েছে কিংবা 2 মাস এরকম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 2 মাস ধরে আপনাদেরকে নিতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ছাগলের?
32 ইঞ্চি আছে ভাই।
32 ইঞ্চি। এটা রানিং ছাগল না?
আর রানিং ছাগল কিন্তু ভাই, এটাও কিন্তু দুধ রয়েছে, এই দেখেন।
আচ্ছা,
এই রে অনেক বড় ছাগল তো ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে এটা দিয়েও কিন্তু এই দেখেন ভরপুর দুধ।
জি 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 জি।
আর দুইটা ছাগলেরই কিন্তু একই রকম বাট, দেখছেন?
আচ্ছা, দুইটাই কলাবান। এই যে দেখেন, যেহেতু গাবের বয়সটা বেশি হয়ে গেছে তো পর্যায়ক্রমে দুধ আরো শুকিয়ে আসবে।
ওইটা আগেরটা দেখালাম, এটা ঝুঁকে যাচ্ছে, আরো দুধ ছিল, দুধ আরো বাড়বে ভাই।
জি, তবে কাঁচা ঘাস খাওয়ালে দুধ কিন্তু এগুলো থেকে অনেক ভালো হবে। নাইম ভাই, এটার দরদাম কেমন আসবে?
জি ভাই। ভাই এটার দামটা পড়বে, এটা পড়বে 20,000 টাকা যান, একই দাম 20,000 টাকা, দাম দর বলা যাবে না কিন্তু ভাই।
20,000 টাকা। দাম দর করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি জি জি, সর্বনিম্ন ভাই।
যেহেতু নাইম ভাই সর্বনিম্ন দামে আপনাদেরকে ছাগল বিক্রয় করে আসে, আর আপনারা 2 4টা 10টা ভিডিও দেখলে নিজেরাও বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, যারা ছাগল কিনবেন, শুধু আমার ছাগল দেয়া বলেছি আমি ভালো তা না, আরো 2-4টা ভিডিও দেখে 10 টাকা যেখানে কমে পাবেন, মানে ভালো পাবেন, ওইখান থেকে কিনবেন, সমস্যা নেই।
জি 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 জি,
কারণ কষ্টের টাকা ভাই, সবারই কষ্টের টাকা।
অবশ্যই। নাইম ভাই, আবারও দেখতে পাচ্ছি খুব সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছে।
জি ভাই, একদম সুন্দর মানে খুব
আজকের প্রত্যেকটা ছাগলই আমার কাছে মার্শাল্লাহ অনেক সুন্দর লাগলো। আজকের কালেকশনগুলো বাছাই কিন্তু কালেকশন।
ভাই আজকে খুব বাসায় কিনতে ভাই, আমি বললামই তো 20টা 22টা ছাগল কিন্তু আমি খুব কম কালেকশন করি, কারণ আমার যেগুলো পছন্দ হয়েছে ভাই এগুলাই আমি কালেকশন করছি।
জি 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 জি। আচ্ছা নাইম ভাই, এটা কোন জাতের ছাগলটা?
জি ভাই, এটা ভাই হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রস, এটাও পাঞ্জাব হরিয়ানার ক্রস।
পাঞ্জাব হরিয়ানা ক্রস। জি জি জি,
কানটা দেখছেন মাশাআল্লাহ, আল্লাহ কান দিছে ভাই, কানও দিছে, শিংটাও দিছে, কালারটাও দেখেন একদম চয়েজিং কালার।
আম পাতা কান আসছে কিন্তু। জি, খুব সুন্দর মানে, তবে সুন্দর ছাগল দেখলেই বোঝা যায়।
জি জি অবশ্যই।
দর্শক যারা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং ছাগলগুলো কেমন ছিল আজকের।
জি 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 ভাই।
নাইম ভাই, বর্তমানে কি এটা প্রজনন করানো আছে?
ভাই এটা বর্তমান প্রজনন করা আছে, এটা প্রজনন করা আছে ভাই 1 মাস, মানে বেশি হয়েছে, কিছুদিন বেশি হয়েছে, 5-7 দিন কিংবা 10-12 দিন এরকম হয়েছে।
প্রজনন করানো কতদিন হচ্ছে? 1 মাস প্লাস আছে। কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা পাঞ্জাব হরিয়ানা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, ছাগলের বয়সটা কেমন ছিল?
বয়সটা ভাই দেখেন, এই যে 4 দাঁতই ছিল ভাই, 6 দাঁতে পড়ছে, নতুন 6 দাঁত।
জি, 6 দাঁতে পড়ছে। আচ্ছা আচ্ছা, যেহেতু 6 দাঁতে পড়ছে, এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ অবশ্যই ভাই, এই দেখেন দুই পাশে একদম দেখেন সেম কালার, এই দেখেন দুই পাশে সেম কালার, আর এই যে রানিং দুধ রয়েছে, আরো দুধ ছিল ভাই বুঝছেন, দুধটা মানে শুকায় যাচ্ছে, এই দেখেন দুধের কালারটাও কিন্তু একটু সাদা হয়ে যাচ্ছে, মানে শুকায় যাচ্ছে ভাই।
আচ্ছা জি, আচ্ছা এই যে, জি মাশাআল্লাহ, জি আস্তে শুকিয়ে যাবে যেহেতু প্রজনন করানো আছে তো।
জি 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 ভাই।
আচ্ছা ভাইজান, এর দরদামটা কেমন আসবে?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে একই দাম 18,500 টাকা, অনলি 18,500 টাকা ভাই।
জি, 18,500 টাকা।
একটা বাচ্চা এরকম কোয়ালিটির একটা এখন 7-8 মাসের বাচ্চা কিনতে যাবেন, সেখন এগুলো লাগবে 25-26 হাজার টাকা করে, 20-এর উপরে টাকা লাগবে ভাই।
জি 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 জি
আর এরা 18,500 টাকা দিলেই পেয়ে যাচ্ছে গাভীন ছাগল, দুধের ছাগল, রানিং ছাগল, সম্পূর্ণটা।
জি, পাশাপাশি বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আচ্ছা নাইম ভাই, এটা কি লাস্ট আকর্ষণ নাকি?
জি ভাই, এটাই লাস্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা ভাই বাঘাতোতার ক্রস।
বাঘাতোতার ক্রস।
জি ভাই, বয়সটা ভাই এখনো দাঁতে নাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে? এখনো দাঁতেই নাই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে?
বর্তমান প্রজনন করা আছে ভাই, ফার্স্ট টাইম।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি ভাই, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল, ফার্স্ট টাইম প্রজনন করানো। কি জাতে পাঠাতে প্রজনন করছেন?
জি জি, এটা বাঘাতোতাতেই বিট করানো ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
প্রজনন কারণ ভাই এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি জি, 1.5 মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি বাচ্চা আসে তাহলে বাচ্চাটা কিন্তু ভালো মানে আসা উচিত, যেহেতু মায়ের গেট আপটা ভালো, কালারটা সুন্দর।
ভালো মানের বাচ্চা বের হবে ভাই। জি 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 ভাই,
ভাইজান, এই সুন্দর মানের ছাগলগুলো এই যে ঘুরে ঘুরে কালেকশন করেন, দর্শকের হাতে তুলে দেন, মোটামুটি সবই চলে যায়।
জি জি জি, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, আমার ছাগল থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আমি যে ছাগলই কালেকশন করি খুব ভাই, বেশি ছাগল কালেকশন করি না, 10টা মা অনেক কাস্টমার দিতেই পারি না ছাগল ভাই।
10টা 12টা। জি জি জি।
জি জি
আচ্ছা, এটার দরদামটা কেমন থাকবে?
ভাই, এটার দামটা পড়বে 13,000 টাকা, আরো 500 টাকা কম, এটা লাস্ট হিসাবে 12,500 টাকা।
13,000 টাকা, আরও 500 কম, 12,500। আচ্ছা, 12,500 টাকায় অল বাংলাদেশ বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি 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 জি
যারাই ছাগল নেবেন, বিশেষ করে নাইম ভাইয়ের ছাগলগুলো, আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভাই ছাগল নাই, ভিডিও সারার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করে নিয়ে নিতে হবে।
জি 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 ভাই,
নাইম ভাই, একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাই, দর্শকের উদ্দেশ্যে কি বলার তো কিছু নাই, বলার কিছু নাই।
জি
আমি বলবো তারপরেও যে যেখান থেকেই দর্শকেরা ছাগল কিনুক দেখে শুনে কিনবে, কারণ খুব একটা আশা করে সবাই ছাগল কিনে, মানে শখ করে, কিংবা যারা খামার করতে চাচ্ছে এরা খামারেরও একটা আশা আছে যে খামার করে বাচ্চা টাচ্চা হবে।
জি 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 জি।
এই জন্য বলতে চাই যে যেখান থেকেই ছাগল কালেকশন করেন দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল কালেকশন করেন, আর 10 টাকা যেখানে কমে পাবেন মানে ভালো পাবেন ওইখান থেকে কিনবেন, ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন যে শুধু 10 টাকা কম না, অবশ্য মানটাও দেখে নেবেন।
আর জি জি
তো যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন।
জি জি জি
আমরা শুধু আপনাদের মাঝে তথ্য উপস্থাপন করে থাকি। যদি নাইম ভাইয়ের ভিডিও ভালো লেগে থাকে, ছাগল ভালো লেগে থাকে নেবেন, আর যেখান থেকে ছাগল নেবেন প্রয়োজনে একবার না 10 বার ভিডিও কলে দেখে নেবেন।
জি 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 জি। আর একটা কথা ভাই, মানে আমার থেকে যেই ছাগল কিনুক, ধরেন টাকাটা আগে পেমেন্ট করতে হবে, টাকা পাঠানোর হচ্ছে দায়িত্বটা এই কাস্টমারের, দর্শকের, আর ছাগল দেওয়ার দায়িত্বটা আমার।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে ফুল টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তারপর আপনার ছাগল পাঠিয়ে দিবেন।
জি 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 জি,
আচ্ছা, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার থেকে ছাগল নিতে পারবে।
হ্যাঁ ভাই, অল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আর অনেকেই আছেন যারা নাইম ভাই থেকে ছাগল নিছেন, কারণ প্রতি সপ্তাহে কমপক্ষেও নাইম ভাইয়ের কাছে 40 থেকে 50 পিস ছাগল কিন্তু বিক্রয় হয়ে থাকে।
জি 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 জি
সেক্ষেত্রে যারা পুরাতন দর্শক রয়েছেন, আশা করছি আপনারা কমেন্ট করবেন এবং নাইম ভাইয়ের ছাগলগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন আমাদেরকে।
জি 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 ভাই, জি, আল্লাহ হাফেজ।
নাইম ভাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।